আমরা আমাদের বর্তমান অনুপস্থিত অফিসার ইনচার্জ সাব ইন্সপেক্টর শুভজিৎ দেব এবং আমাদের পূর্ব থানার পেট্রোলিং অফিসার সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা গতকালকে গত রাত্রিবেলায় একটা অভিযান চালিয়ে আমরা আগরতলা শহরের কিছু কিছু জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন ছিল যে এসি মেশিনের পাইপগুলি চুরি হয় এই চুরটাকে আমরা ধরতে সক্ষম হয়েছে তার নাম হচ্ছে নৌর ইসলাম হুসেন তাকে আমরা আজকে আদালতে প্রডিউস করব তার কাছ থেকে আমরা এই এসি মেশিনের যে পাইপগুলি কপারের পাইপগুলি এগুলি আমরা সিজ করেছি তা আপনাদের সামনে আছে এখন ওকে আমরা জিজ্ঞাসাবাদ করে আর ওর আর কে কে আছে বা এগুলি কোথায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন এগুলি বের করার চেষ্টা করব এমনি এগুলো কোদায় থেকে চুরি করেছে কিছু বের হয়েছে বিভিন্ন জায়গা থেকে চুরি করেছে শহরে কিছু জায়গা থেকে করেছে এমনি আপনার জয়নগর এলাকা থেকে ওর বাড়ি কোথায় আর আটক করা হচ্ছে ওকে আমরা বরতলা এলাকা থেকে আটক করেছি আপনার ওর বাড়ি হচ্ছে বীরগঞ্জ নাম ওর নাম হচ্ছে নুর ইসলাম হুসেন